এমন রাজনীতিকে ঘৃণা করি যেই রাজনীতি করতে গিয়ে দেশ ছেড়ে পালাতে হয় জীবন জীবন গঠন করি যেই আমার জন্য সম্মানের হয় ফাঁসির রসিতে ঝুললেও যেন সম্মানের হয় ফাঁসির পাতা টনের উপর দাঁড়ালেও যেন সম্মানের হয় সাইদের মতো গুপ পেতে গুলি সেটাও যেন আনন্দের হয় এমন জীবনী রাজনীতিবিদের জীবন হওয়া উচিত প্রিয় সম্মানিত ভাইরা এই চব্বিশের পট পরিবর্তনে লক্ষ্মীপুর একদিন আগে স্বাধীন হয়েছে লক্ষ্মীপুর বাসীকে মোবারকবাদ বাংলাদেশ স্বাধীন হয়েছে পাঁচ আগস্ট অথবা ছয় ত্রিশে জুলাই আপনারা আল্লাহর পক্ষ থেকে স্বাধীনতা পেয়েছেন চাই আগস্ট কিন্তু বিনামূল্যে নয় অতি উঁচু মূল্যে এগারোটা তাজা প্রাণ এই শহরের মাটিতেই ঝরে গেল জালিমদের হাতে এইভাবে যুগে যুগে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আমি তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান রবের দরবারে দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে শহীন হিসাবে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার অভিভাবক আমার প্রিয় নেতা জনাব মাস্টার শফিকুল্লাহকে আমি স্মরণ করছি আমার সিনিয়র সহকর্মী জনাব অ্যাডভোকেট আবুল কাশেম এরকম যারা এই জমিনে তিলে তিলে কষ্ট করে মানুষের কাছে ন্যায় এবং সত্যের দাওয়াত ইনসাফ কায়েমের আওয়াজ পৌঁছে দিয়েছিলেন আজকের এই জনসভা তাদের কষ্টের ফসল আল্লাহ তাদের সকলকে ক্ষমা করুন আল্লাহ তাদেরকে অত্যন্ত উন্নত মর্যাদা দান করুন তাদের স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে আল্লাহ শক্তি দান করুন কেউ ভাইরা তিন বছর এক এক করে চলে গেল আমরা আসলে এই সত্যিকার অর্থে স্বাধীনতার সারটা পেলাম না এর আগেও সাতচল্লিশে একবার আমরা স্বাধীন হয়েছিলাম তখনও পেলাম না এখন চব্বিশে মানুষ বুক পরা আশা নিয়ে বুক পেতে দেওয়া গুলি নিয়ে মানুষ আশা করেছিল যে চব্বিশের পরে সমস্ত দুঃশাসন এবং সমস্ত দুর্নীতির অবসান হবে আমরা কি মুক্ত হতে পেরেছি আমাদের সন্তানেরা একটা বিশাল স্বপ্ন নিয়ে তারা জীবন দিয়েছিল আমাদের প্রিয় সন্তান বুক পেতে ডানা মেলে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কি সেই ঝড় সেই ঝড়টা ছিল সমাজের অন্যায় অবিচার দুর্নীতি এবং দুঃশাসন কোনো যুগেই যুবকরা কখনো দুর্নীতি এবং দুঃশাসনকে সমর্থন করে না বরঞ্চ তার বিরুদ্ধে গর্জে উঠে প্রতিবাদ করে প্রতিরোধ করে যুদ্ধ করে বিজয়ী হয়